মেসেজটা দেওয়ার জন্যে আমি বিভিন্ন জায়গায় যে কথাগুলো বলে থাকি যে আপনাদের এখানে ইউনিয়নের যারা বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু আমাদের বিএনপির ব্র্যান্ড, মনে রাখবেন কিন্তু বিএনপির ব্র্যান্ড। আপনার ব্যবহারের উপরে নির্ভর করে ধানের শীষের ভোট, আপনার কার্যকলাপের উপরে নির্ভর করবে ধানের শীষের ভোট। যারা নেতৃবৃন্দ আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি অতীতের কোনো ভুল ভ্রান্তি থাকে সেখান থেকে শুধরে নিয়ে আপনারা সঠিক রাস্তায় আসুন। আপনারা মানুষের কাছে যান, গ্রামের মানুষ কি বলে সেটা শোনার চেষ্টা করেন, আপনার ওয়ার্ডের মানুষ, গরিব মানুষ কি বলতে চায় সেটা বোঝার চেষ্টা করেন। তরুণ সমাজ যারা বলে আসছি যে তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, আমাকে কি জন্য দিবে ভাই তরুণ সমাজ ভোট? এটা কি আমাকে তরুণ সমাজে বুঝাইতে হবে না? না আমি বললেই হবে যে মিছিল করে যে তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, মিছিল করলে দিবে? আমাকে বলতে হবে কেন ধানের শীষে ভোট দিবে, তরুণ প্রজন্ম কেন ধানের শীষে ভোট দিবে, তাকে আমার বুঝাইতে হবে না? তার জন্য প্রত্যেকটা তরুণ প্রজন্মের কাছে আপনাকে যেতে হবে।